আপনার ফোম, ফোমের আপনি এই পিঠে এই পিঠে দুই পিঠে যে কোনো এক পিঠে করতে পারবেন। আপনার হচ্ছে কি দেখতে হবে আপনার যে পাশটা আপনার ফ্রেশ মনে হবে আপনি সেই পাশটা আপনি নিতে পারবেন। প্রথমে ফোম, তারপর হচ্ছে ফিল্ম পেপার। ফিল্ম পেপারটা হচ্ছে চারিপাশ থেকে কিন্তু ওভার থাকবে, ঠিক আছে। এরপর ফিল্ম পেপারের পরে যে ট্রেসিং পেপারটা কাটছি, ট্রেসিং পেপারটা জাস্ট উল্টা উল্টা করে ট্রেসিং পেপারটা ঠিক আপনি ফোমের যে সোজাসুজি বসাবেন সিল কিন্তু সেই সোজাসুজি হবে। যদি আপনি যদি বেঁকা বসান তাহলে বেঁকা হবে, সোজা বসালে সোজা হবে। কাজের সুবিধার্থের জন্য আমরা এটা টেপ দিয়ে আটকায় নিই যাতে নড়ে টড়ে না যায়, কখনো ট্রের ভিতরে সেটিং করার সময় যাতে নড়ে না যায়, করার সময় যাতে নড়ে না যায়। যদি বেঁকা তারা হয় হালকা একটু ট্রেসিং ফিল্ম পেপারটা ধরে টান দিলে আপনার ওটা সোজা হয়ে যাবে, ঠিক আছে। আপনার সোজা হইলো। এরপর হচ্ছে এই যে ট্রেটা থাকবে, ট্রেটা এভাবে খুলবেন, খুলে ট্রের মাঝখানে আপনি এভাবেও দিতে পারেন, এভাবেও দিতে পারেন, যেভাবে মনে চায় সেভাবে দিতে পারবেন। দিয়ে এটা হচ্ছে কি আটকায় দিলেন। আটকায় দেওয়ার পর আপনি আরো একবার খেয়াল করবেন যে আপনার একদম মিডিল বরাবর আছে কিনা, ঠিক আছে, মানে সিলটা আপনার অ্যাকুরেট মিডিল বরাবর পড়ছে কিনা। এরপর হচ্ছে কি আপনি এভাবে সিল ট্রেটা নিয়ে এর ভিতরে এভাবে বসায় দিবেন। এই কোনো বাটনে কোনো কাজ নেই, জাস্ট এখানে শুধু স্টার্ট বাটনটা যেটা লেখা, আপনি জাস্ট খালি স্টার্টটা দিবেন। জি,
কটা ফ্ল্যাশ এটা
এটাই একটা ফ্ল্যাশ দিলে হয়ে যাবে।
একটা আমাদের যে পাঁচটা দিয়ে
আপনি তো আগের মেশিন, আপনি মেশিন নিয়েছেন কত বছর হয়ে গেছে?
আপনার ওই ধরেন জীবন ছিলেন সিনেমা হল মার্কেটে চার বছর চার বছর ওই যে আপনারা মার্কেটিং গেলেন না আমাদের এলাকায়, তার মনে হয় মাস দেড়েক পরে।
তা তিন চার বছর। হ্যাঁ, তিন চার বছর যদি কোনো অসুবিধা মনে করেন?
না না,
হ্যাঁ, মেশিন আপনারটা কিন্তু কম দামে, কিন্তু তারপরে কিন্তু কোনো এত পনেরো হাজার টাকা নিয়েছিলাম।
ষোলো হাজার না পনেরো হাজার
জাস্ট একটা মারছি, এখানে সবকিছু সেটিং করা আছে।
জি,
এইমাত্র এই কয়েক সেকেন্ড, এটুকু হচ্ছে কি আপনার সিল বানাইতে সময় লাগবে, আপনার সিল হয়ে গেছে।
এখন শুধু একটা ক্লাস।
এখন শুধু একটা ফ্লাশ। এবার এটাতে হচ্ছে আপনি যেভাবে কালিটা দিবেন, যে লেখাটা আছে, হ্যাঁ, লেখার উপরে আপনি এরকম ফোঁটা ফোঁটা দিলে, এরকম দিলে দেখেন অটোমেটিক কালিটা এনে নিচ্ছে। আপনি মনে করেন যে পরিমাণ আপনি কালি দিবেন তার উপর হচ্ছে কি আপনার কালি সার্ভিসটা দেবে। আমি এখন এই যে এক ফোঁটা দিছি, এক ফোঁটা সর্বনিম্ন আটশো থেকে এক হাজারের উপরে সিল হয়ে যাবে। এরপর হচ্ছে কি আপনার কাজ, টিস্যুটা নিয়ে দিয়ে এবার খালি বডিটার উপর একটা মোছা দিয়ে দেবেন। টিস্যু দিয়ে বডির উপর একটা মোছা দিয়ে দেবেন। বডিতে দেখা গেলো কালি লেগে থাকতে পারে, এই জন্য আপনি একটু দেখা গেলো দুই একটা একটু প্রেস করে নেবেন। এরপরে দেখেন সিল একদম স্বচ্ছ কাচের মতো একদম ক্লিয়ার। আপনার একটা সিল বানাইতে এইটুকু মাত্র সময়,
একটা বানান নিজে এবারে।
এবং সিল কোনো জড়তা নাই, কোনো ইয়ে নাই, এ টু জেড একদম পুরো নেট অ্যান্ড ক্লিন, মানে দেখলে মনে হবে পুরো প্রিন্টের মতো একদম। আপনি যখন এরকম থ্রি মিলি ফোমে যখন কাজ করবেন তখন হচ্ছে কি আপনি এটা আগে এরকম তলে দিয়ে নেবেন, এই বোর্ডটা তলে দেওয়ার পরে তারপরে মনে করেন এটা দেবেন, দিলে তারপরে এবার দেখেন টাইট হচ্ছে, ঠিক আছে। অতএব যখন হচ্ছে কি আপনি থ্রি মিলি যখন ফোমের কাজ করবেন তখন অবশ্যই এই বোর্ডটা দেবেন। যখন সেভেন মিলি কাজ করবেন তখন বোর্ড লাগবে না, তখন বোর্ডটা আলাদা রেখে দেবেন।
এই যে শুধু ডেট পেড একটা আছে না, শুধু ডেট পাওয়া যায় না, ডাক্তাররা মানে অটো ওই একটা দিন না। হ্যালো।
টেপ যদি লেখার উপরে উঠে গেলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ লেখার উপরে যদি টেপ উঠে যায় তাতে কোনো অসুবিধা নেই।
দেখা যাবে না?
থ্রি মিলি কাজ করতে গেলে আগে বোর্ড, আগে বোর্ড, কারণ আপনার লাইট মেশিনে উপরের দিকে, অতএব আগে বোর্ডটা আপনি দিবেন, তারপর হচ্ছে কি আপনি সিলটা দিবেন। একটু ওই সাইডে নামাই নিন। হ্যাঁ, খেয়াল রাখবেন সবসময় যেন জানো সিলটা যখন আপনি এর ভিতরে যখন দেবেন তখন যেন টাইট হয়, ট্রেটা যেন কখনো যেন লুজ না হয়। লুজ হলে কিন্তু আপনার সিল হবে না।
ব্যাস আপনার সিল হয়ে গেছে। আর পিছনে কিন্তু একটা পাওয়ার সুইচ আছে, আপনি সবসময় জন্য পাওয়ার সুইচ অন অফ করে আপনি ইয়ে করবেন। তাহলে সাপোজ আপনার আমাদের বিদ্যুতে যদি কোনো অসুবিধা যদি হয় তাহলে মেশিনের প্রতি কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আইপিএস চলে আমার এটা চলবে চলবে।
হুম হুম আইপিএস চলবে, আমরাও তো আইপিএস চলে,
আমার আইপিএস লাইন রয়েছে, তাহলে অনেক সময় সিগন্যাল কালার রয়েছে, আইপিএস কারেন্ট।
কারেন্ট নেই।
আমরাও আইপিএস চলে, কারণ এটা হচ্ছে গিয়ে আহামরি লোডেড কোনো কিছু না, আহামরি ভোল্টেরও কোনো কিছু না। এই জাস্ট সুইচটা দিলে হচ্ছে গিয়ে আপনার এটা ভিতরে ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার দিয়ে ও লোডটা টান দেয়, ক্যাপাসিটারের মাধ্যমে ছাড়ে, ফ্ল্যাশটা মারে, যার কারণে হচ্ছে গিয়ে ওটা আহামরি লোড হয় না, লোড নেয় না, এবং হচ্ছে গিয়ে আপনার এটা মেশিনও কোনো
আমার আইপিএস অনেক হেভি লাগে।
এমটিভিটা
হিট হয় না, মেশিনও কোনো হিট হয় না। এবং এটা কিন্তু আলাদা কুলিংও মেশিনের ভিতরে লাগানো, কুলিং ফ্যানও লাগানো, অর্থাৎ হচ্ছে কি আপনার মেশিন গরমও হয় না, সব ইয়েটা মাদারবোর্ডটাকে ঠান্ডা রাখার জন্য সবসময় জন্য কুলিং ফ্যানটা চলে।
একবার কালি দিলে কতটা ফিল হয়?
একবার কালি দিলে আটশো এক হাজার সেল এমনি মারতে পারবেন চোখ বন্ধ করে।
তো বেশি কালি দেওয়া যাবে না, এক ফোঁটা দু ফোঁটা করে দিতে হবে, নাহলে তো আর আসবে না কালি।
হ্যাঁ, দুই ফোঁটা দুই ফোঁটার বেশি দেবেন না। আবার কালি যখন আপনি যখন ওভার এক্সেস দেবেন তখন আপনি দেখবেন চাপ দিলে ওই কালিটা বেশি ডেলিভারি দেবে, বেশি ডেলিভারি দিলে তখন কিন্তু তারপরে আপনি আপনি আবার সিলের কোয়ালিটিও ভালো পাবেন না। কালি আপনি আহামরি কমও দিয়েন না, কালি আহামরি বেশিও দিয়েন না। হ্যান্ডেলে লাগানোর পরে আপনি কালি দিয়ে নেবেন, তাহলে হচ্ছে কি আপনি যখন চাপগুলো দেবেন তখন চাপগুলো অ্যাকুরেট ভাবে চাপ করে। ঠিক আছে? ঠিক আছে।
ফেলাইছে কত ছেলে আইছে, নাম কি? নামটা আমরা দেশে নামটা।